বলিরেখা দূর করার জন্য আপনাকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে। আর আপনার যদি রিঙ্কেল চলে আসে সেক্ষেত্রে আপনি বোটক্সের ট্রিটমেন্ট নিতে পারেন। বোটক্স হচ্ছে নিউরোটক্সিন, যেটা কি হয়, ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশন দিয়ে সাবকিউটেনাস ইনজেকশন এটা দিলে কি হয়, আপনার যে জায়গাগুলোতে কুচকানো চলে আসছে, মানে দাগ চলে আসছে, বলিরেখা পড়ে আসছে, সেই জায়গা সেই মাসেলটাকে প্যারালাইজড করে দেওয়া হয় এবং সেই ক্ষেত্রে তখন সেটা টান টান হয়ে যায়, বোটক্স ট্রিটমেন্ট। আর আপনি কিছু প্রোডাক্ট ইউজ করতে পারেন, অ্যান্টি এজিং প্রোডাক্ট, সেগুলো কিছু রিঙ্কেল কমায়, রেটিনোইক অ্যাসিড, রেটিনল সেরাম, এগুলো ইউজ করলে দেখা যায় যে বলিরেখাটা অনেকটা কম থাকে। এবং রেটিনল সেরাম ইউজ করার নিয়ম হচ্ছে যেটা অ্যান্টি এজিং পারপাস, বলিরেখা পারপাস ইউজ করা, অ্যান্টি রিঙ্কলিং ট্রিটমেন্ট বলা হয়, যে সেই ক্ষেত্রে হচ্ছে এটা রাতে ইউজ করতে হবে এবং দিনে অবশ্যই সানস্ক্রিন দিতে হবে এবং ভালো ময়শ্চারাইজার দিতে হবে, একটা টোনার ইউজ করতে হবে স্কিনের ক্ষেত্রে, এবং ভালো প্রোডাক্ট আপনাকে সিলেক্ট করতে হবে, যে কোনো প্রোডাক্ট ইউজ করা যাবে না। রং ফর্সাকারী ক্রিম অনেকেই ব্যবহার করে, কিছু হার্বাল ক্রিম ব্যবহার করে এবং সেগুলো ব্যবহার করে আমাদের কাছে অনেক জটিলতা নিয়ে আসে। সেক্ষেত্রে আমরা অনেক বিপদে পড়ে যাই, কারণ একবার জটিলতা শুরু হয়ে গেলে সেটাকে ঠিক করা মোটামুটি একটা চ্যালেঞ্জের মতো ব্যাপার, তখন একটা চ্যালেঞ্জ নিয়ে তাকে সেই ট্রিটমেন্টটা দিতে হয়। এই জন্য প্রসাধনী যখন আপনি সিলেক্ট করবেন সেটা আপনাকে বুঝে শুনে সিলেক্ট করতে হবে, আপনার স্কিন টাইপের জন্য কোনটা আপনাকে স্যুট করবে সেই ধরনের প্রসাধনী আপনাকে সিলেক্ট করতে হবে।